আজকে আমরা বেসিক্যালি পৃথিবীর আভ্যন্তরীণ ভাগ নিয়ে আলোচনা করব। এটা ক্লাস 7-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। এই আভ্যন্তরীণ ভাগটা পড়লে তোমাদের অনেকটা হেল্প হবে। তো আমাদের যে বাসস্থান পৃথিবী একটা কি? একটা গতিশীল গ্রহ। এটি প্রতিনিয়ত ভেতরে বাইরে পরিবর্তিত হয়ে চলছে। পৃথিবীর অভ্যন্তরণে কি আছে তা জানলে হয়তোবা তোমরা অবাক হয়ে যাবে। চলো দেখা যাক যে পৃথিবীটা কী দিয়ে তৈরি, পৃথিবীর আভ্যন্তরীণ গঠন। তো এখানে কি আছে? এটা গ্লোব আছে। কি আছে? একটা গ্লোব আছে। তো গ্লোবের এই যে পার্টটা, এই পার্টে কি আছে? এটাকে ধরছে একটা নাম, কি দিয়েছে? নাম হলো গুরুমণ্ডল। কোনটা? এই জায়গাটার নাম হলো গুরুমণ্ডল। আর ভিতরে যে আছে এর নাম কি? অন্তঃস্থ কেন্দ্রমণ্ডল। আর এই যে এটা কি? এটা হলো শিলামণ্ডল। আর উপরের পার্টটা যেখানে আমরা হাঁটাচলা করতে পারি এর নাম হলো ভূত্বক। ঠিক আছে, জিনিসটা বোঝা গেছে? দেখো, আমরা এখান থেকে পড়াশোনা করছি যে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন অনেকটা পেঁয়াজের মতন। কিসের মতন? পেঁয়াজের মতন, একটির পর একটি স্তরে বিন্যস্ত। ঠিক পেঁয়াজে কি থাকে? লেয়ার থাকে না? ওই লেয়ারের মতন পৃথিবীর আভ্যন্তরীণ ভাগ। সবচেয়ে উপরের স্তরটি হলো ভূত্বক, যা বললাম, একে অশ্বমণ্ডলও বলা হয়। মনে রাখবে, ভূত্বকের আরেকটার নাম কি? অশ্বমণ্ডল। আর ইংরেজিতে কি বলে? ক্রাস্ট। উপরে এই স্তরটি সবচেয়ে পাতলা, মানে ভূত্বকটা কি সবচেয়ে পাতলা। মহাদেশীয় ভূত্বক প্রায় 35 কিমি আর সমুদ্রপৃষ্ঠে ভূত্বকের মাত্র 5 কিমি গভীর। মানে যেখানে মহাদেশ আছে সেখানে ভূত্বকের গভীরতা 35 কিমি, আর যেখানে সমুদ্র আছে সেখানে 5 কিমি। মহাদেশীয় যে ভূত্বকের মূল খনিজ উপাদান কি? সিলিকা। মহাদেশে যে ভূত্বক আছে যেখানে 35 কিমি গভীরতা আছে বা যে লেয়ারটা আছে তার মূল উপাদান হচ্ছে সিলিকা এবং অ্যালুমিনা। কি? সিলিকা আর অ্যালুমিনা। খনিজ উপাদানগুলির প্রথম দুটি করে অক্ষর নিয়ে ইংরেজিতে একে বলা হয় সিয়াল। যদি প্রশ্ন আসে যে সিয়াল কাকে বলে, সিয়াল বলবে সিলিকা আর অ্যালুমিনিয়া, এই দুটাকে যুক্ত করে কি হয়েছে? সিয়াল হয়েছে। ঠিক আছে। অন্যদিকে মহাসাগরে ভূত্বক মূলত সিলিকা আর ম্যাগনেসিয়াম নিয়ে গঠিত। ঠিক আছে, কোথায়? মহাসাগরে, যেখানে 5 কিমি। ঠিক আছে, ঊর্ধ্বে আছে কি 5 কিমি? রিয়েলি? হ্যাঁ, 5 কিমি। তো না সরি, 5 কিমি হবে না, এটা মহাদেশীয়ই হবে। এটা কি আমাদের মহাসাগরীয়, ঠিক আছে? এটা কি, এটা ছিল মহাদেশীয়, তো মহাসাগরে এখানে কোন দেওয়া নেই। এটা কি মহাসাগরে কি আছে? সিলিকা আর ম্যাগনেসিয়াম আছে। এটা নিয়ে কি হয়? সীমা গঠিত হয়, ঠিক আছে? কি হয়? সীমা গঠিত হয়। ভূত্বকের নিচে, ঠিক নিচে প্রায় 2900 কিমি গভীরতা পর্যন্ত অংশের নাম গুরুমণ্ডল। কি? ভূত্বকের ঠিক নিচে প্রায় 2900 কিমি যখন তুমি ভিতরে যাবে, তার অংশকে কি বলা হয়? গুরুমণ্ডল বলা হয়। তো এখানে একটা চার্ট দেওয়া আছে, মহাদেশীয় ভূত্বক, মহাদেশ, সমুদ্র, মহাসাগরীয় ভূত্বক। তো এটা আমাদের পড়তে হবে। পৃথিবীর গভীরতম খনিটি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। তো পৃথিবীর গভীরতম খনিটির নাম কি দেখতে হবে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পৃথিবীর গভীরতম খনি কোনটা, এটা কোথায় আছে? দক্ষিণ আফ্রিকায় আছে, ঠিক আছে? তো নামটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপর এখানে পড়ো, সবচেয়ে যে ভেতরের অংশ আছে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কেন্দ্রমণ্ডল। তার নাম কি একটা? কোর। এই অংশে ব্যাসার্ধ প্রায় 3500 কিমি। কেন্দ্রমণ্ডল অংশটি সবচেয়ে ভারী। এই বা এটি মূলত লৌহ অর্থাৎ আয়রন বা ফেরাস এবং নিকেল নামক দুটি খনিজ পদার্থ নিয়ে গঠিত। পদার্থ দুটির নাম অনুসারে এই অংশের নাম রাখা হয়েছে কি? নাইফ। এই যে কেন্দ্রমণ্ডল সবচেয়ে কি ভারী বা মোটা, এখানে মূলত লোহা পাওয়া যায় এবং নিকেল পাওয়া যায়, তার জন্য এই অংশের নাম কি রাখা হয়েছে? নাইফ। শিলা ও খনিজ। ভূত্বক বিভিন্ন ধরনের শিলা নিয়ে গঠিত। ভূত্বক গঠনকারী যে কোনো খনিজ উপাদানকে শিলা বলা হয়। তো এখান থেকে আমরা শিখলাম কি, ভূত্বক গঠনকারী যে কোনো খনিজ উপাদানকে শিলা বলা হয়। বিভিন্ন রং, আকার আর বিভিন্ন গঠনের শিলা পাওয়া যায়, ঠিক আছে? তো শিলা প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়, একটা আগ্নেয় শিলা, একটা পাললিক শিলা, আর একটা রূপান্তরিত শিলা। তো ইগনিয়াস রক, সেডিমেন্টারি রকস আর একটা কি মেটামরফিক রকস। এই যে এটা আছে সেডিমেন্টারি, ঠিক আছে? এটা কি, এটা একটা স্টেপ বাই স্টেপ থাকে, ঠিক আছে? পড়লে তোমরা জানবে। অত্যাধিক তাপের ফলে ভূ অভ্যন্তরে উপাদানসমূহ গলিত অবস্থায় থাকে, ঠিক আছে?
এই ধরনের গলিত পদার্থকে ম্যাগমা বলা হয়। এই ম্যাগমা যখন ঠান্ডা হয়ে জমাট বেঁধে কঠিন শিলায় পরিণত হয়, তখন এই শিলাকে কী বলা হয়? আগ্নেয় শিলা বলা হয়। একে প্রাথমিক শিলাও বলা হয় বা প্রাইমারি রক্সও বলা হয়। এই আগ্নেয় শিলাকে দুই ভাগে ভাগ করা যায়, এটা হলো নিঃসারী শিলা আর এটা হলো উদ্ভেদী শিলা। কী শিলা? নিঃসারী শিলা আর এটা হলো উদ্ভেদী শিলা। তো আগ্নেয়গিরির মুখ দিয়ে উত্তপ্ত লাভা বেরিয়ে আসছে, এরকম একটা দৃশ্যকে তোমরা বলতে পারবে? লাভা হচ্ছে একটা উত্তপ্ত লাল রঙের গলিত ম্যাগমা, যা পৃথিবীর অভ্যন্তরে থেকে ভূপৃষ্ঠে বেরিয়ে আসে। ভূপৃষ্ঠের উপর লাভারূপে প্রবাহিত হওয়ায় সময় শীতল বায়ুর সংস্পর্শে এসে অতি দ্রুত ঠান্ডা হয়ে যায় এবং জমাট বেঁধে যায়। একে বলা হয় কি? নিঃসারী শিলা। ঠিক আছে? দ্রুত জমাট বেঁধে গঠিত হয় বলে এদের কণাগুলি খুবই সূক্ষ্ম থাকে, যেমন বেসেল্ট। ঠিক আছে? তো নিঃসারী শিলা একটা উদাহরণ কি? বেসেল্ট। এটা কোথায় পাওয়া যায়? এটা কোথায় পাওয়া যায়? আগ্নেয়গিরি শিলার মধ্যে। ঠিক আছে? তো একটা এক্সাম্পল দেখো, দাক্ষিণাত্যের মালভূমি এই ধরনের শিলা দিয়ে গঠিত। ঠিক আছে? অনেক সময় গলিত ম্যাগমা ভূগর্ভে শীতল ও কঠিন হয়ে যায়। তো এই স্টেপে কি হয়, যে ম্যাগমা আছে এটার উপর উঠতে পারে না, এটা নিচেই থাকে, শীতলে কঠিন হয়ে যায়। এভাবে কি গঠিত হয়? উদ্ভেদী শিলা গঠিত হয়। এগুলা কি হয়? ধীরে ধীরে জমাট বাঁধে। ঠিক আছে? তো এইগুলা যখন ধীরে ধীরে জমাট বাঁধে, তাই এদের মধ্যে পার্থক্য থাকে, বেসেল্ট শিলার মতো না, তারা অন্যরকম। তো একটা উদাহরণ হলো গ্রানাইট। ঠিক আছে? বিভিন্ন নির্মাণের জন্য যেসব পাথরকুচি ব্যবহৃত হয় তা গ্রানাইট পাথর থেকেই তৈরি করা হয়। তারপর সূর্যতাপ, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা ভূপৃষ্ঠের শিলাসমূহ ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট ছোট কণায় পরিণত হয়। এই ছোট ছোট কণাকে কি বলা হয়? পলল বা সেডিমেন্টস। কি বলা হয়? পলল। মানে কি বলা হয়েছে? বিভিন্ন ধরনের ন্যাচারাল যে একটা এফেক্ট আছে, এর দ্বারা শিলা যখন ক্ষয়প্রাপ্ত হয় তাকে কি বলা হয়? পলল বলা হয় বা সেডিমেন্টস। এই পললসমূহ বায়ুপ্রবাহ, নদীস্রোত, সমুদ্র তরঙ্গ দ্বারা প্রবাহিত হয়ে হ্রদ বা অগভীর সমুদ্রের তলদেশে স্তরে স্তরে জমা হয়। আর এই কালক্রমে এই সকল পদার্থ প্রচণ্ড চাপে, তাপে, ঠিক আছে, প্রচণ্ড চাপ থাকে, কঠিন হয়ে যায় এবং শিলা তৈরি হয়। আর এই শিলায় কি বলা হয়? পাললিক শিলা। যেমন বালু কণা দ্বারা কি তৈরি হয়? বেলে পাথর। তোমরা অবশ্যই শুনেছ নামটা, বেলে পাথর। কী দিয়ে তৈরি হয়? বালু কণা দ্বারা তৈরি হয়। ঠিক আছে? তো একটা পার্ট আমরা একটু পড়ে নিই যে ভূত্বকের মোট আয়তন প্রায় 0.5% অধিকার করে আছে, ঠিক আছে, যা পৃথিবীর একটা অংশ। গুরুমণ্ডল পৃথিবীর মোট আয়তনে প্রায় 16%, কেন্দ্রমণ্ডল কি 83%। পৃথিবীর ব্যাসার্ধ 6371 কিমি।
তো আগ্নেয় শিলা এসে ইংরেজি প্রতিশব্দ ইগনিয়াস থেকে, ঠিক আছে? যার অর্থ হলো কি? ইগনিস কথার অর্থ কি? আগুন। পাললিক শিলার প্রতিশব্দ হলো সেডিমেন্টারি, যা আসছে একটা ল্যাটিন শব্দ থেকে। মনে রাখবে, সবগুলো একটা ল্যাটিন শব্দ আছে। তো সেডিমেন্টারি ল্যাটিন শব্দ কি? সিডিমেন্টাম, ঠিক আছে? যা কথা হলো কি? থিতানো। কি? থিতানো। তো আরেকটা কি আছে? আরেকটা আছে রূপান্তরিত শিলা, যাকে বলা হয় মেটামরফিক। এই মেটামরফিক আছে একমাত্র গ্রিক থেকে, বাকি সব আছে কই থেকে? ল্যাটিন থেকে। আর এটা কোথা থেকে আছে? গ্রিক থেকে। তো মেটামরফিক যে গ্রিক শব্দ হচ্ছে, সেটার নাম কি? মেটামরফস, যার অর্থ হলো আকারে পরিবর্তন। ক্লিয়ার? তো এখন আমরা জীবাশ্ম দেখো, এই যে এই শিলায়, কোন শিলায়? পাললিক শিলায়, ঠিক আছে? যেহেতু পাললিক শিলা স্টেপ বাই স্টেপ জমা হয়, তো পাললিক শিলায় গঠনকালে উদ্ভিদ ও বিভিন্ন প্রাণীর দেহাবশেষ চাপা পড়ে প্রস্তরীভূত হয় বলে একে কি দেখা যায়? জীবাশ্ম দেখা যায়। অধিক চাপ ও তাপে আগ্নেয়গিরি শিলা, সরি, আগ্নেয় শিলা ও পাললিক শিলা পরিবর্তিত হয়ে কি হয়? রূপান্তর শিলায় পরিণত হয়। ঠিক আছে? তো এখানে দেখো, দিল্লির লাল কেল্লা কি দিয়ে তৈরি হয়েছে? দিল্লির লাল কেল্লা তৈরি হয়েছে বেলে পাথর দিয়ে। আর বেলে পাথর আমরা কোথায় পেয়েছিলাম? এই দেখো, পাললিক শিলা দিয়ে তৈরি হয় কি? এই যে পাললিক শিলা আছে, তার একটা পার্ট কি? বেলে পাথর, যা বালুকণা তৈরি হয়। ঠিক আছে? এই যে এটা তাজমহল শ্বেত মার্বেল পাথর দিয়ে। তোমরা জানে অবাক হবে যে এক প্রকার শিলা নির্দিষ্ট কোনো অবস্থায় চক্রাকারে পরিবর্তিত হয়ে অন্য প্রকার শিলায় রূপান্তরিত হয়। আর এইভাবে শিলা যখন একটা থেকে আরেকটা প্রক্রিয়া যায়, একে কী বলা হয়? শিলাচক্র। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে গলিত ম্যাগমা শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলায় পরিণত হয়। এই আগ্নেয় শিলা ছোট ছোট কণায় ভেঙে যায় এবং তা বায়ুপ্রবাহ বা জলের মাধ্যমে প্রবাহিত হয়ে সঞ্চিত হয় এবং ক্রমে পাললিক শিলায় পরিণত হয়। ঠিক আছে? আগ্নেয় শিলা ও পাললিক শিলা অত্যাধিক চাপ ও তাপে রূপান্তরিত হয়ে শিলায় পরিণত হয়। ঠিক আছে? কি শিলায়? রূপান্তর শিলায় পরিণত হয়। রূপান্তরিত শিলা আরও বেশি চাপ ও তাপের মধ্যে থাকলে গলিত ম্যাগমায় পরিণত হয়। এইভাবে শিলাচক্রটি পরিপূর্ণ হয়। এই গলিত ম্যাগমা আবার শীতল হয়ে আগ্নেয় শিলায় পরিণত হয়। শিলা বিভিন্ন ধরনের খনিজ পদার্থ নিয়ে গঠিত। এই খনিজ পদার্থ প্রাকৃতিক পরিবেশে বিদ্যমান। প্রতিটি খনিজ পদার্থের নির্দিষ্ট ভৌত ও রাসায়নিক ধর্ম আছে।
খনিজ পদার্থ মানব সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয় সম্পদ। এদের মধ্যে কয়েকটি জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, যেমন প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম, ঠিক আছে? তারপর কিছু খনিজ পদার্থ আছে যেগুলা ব্যবহৃত হয়, যেমন লোহা, অ্যালুমিনিয়াম, সোনা, ইউরেনিয়াম ইত্যাদি। খনিজ পদার্থ ওষুধ ও সার তৈরিতেও ব্যবহৃত হয়। তো আজকে তোমাদের সামনে আমি এটাই তুলে ধরলাম এই চ্যাপ্টারটা। আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, আর পৃথিবীর অভ্যন্তরীণ ভাগে কী কী আছে এই সম্পর্কে একটা বিস্তারিত তথ্য নেবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।